আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পায়রে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশিবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশিবটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধি ধনে উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার ও পার আধার হল কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হের কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানে তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখিপুচ্ছ শিরে যবে দোলার ফুলরশি দিবে নীল শাখায় কষি যাবে দক্ষিণ বায়ে বাঁশির ধনে উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলোক যদি উনি ছানার গায়ে, কোথাও অশোক নিপের ছায় আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক